আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমরা একটা ৫ কাটা জমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন আশেপাশে ফ্ল্যাট। এটা হলো গাজীপুর সিটি ৩৪ নম্বর ওয়ার্ড জুয়েল মার্কেট। এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে এটা হলো জমি, বাউন্ডারি করা আছে। এখানে জমির পরিমাণ আছে ৫ কাটা, কিন্তু সরজমিন আছে ৪ কাটা। আপনারা ৪ কাটার দামই দিবেন, কারণ দুই পাশ দিয়ে রাস্তা গেছে। এটা ১৬ ফিট রাস্তা, ১৬ ফিট রাস্তার পাশেই জমি। এই যে এটা একদম স্কোয়ার একটা জমি। এই দেখেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখেন সাথে বাড়িঘর, এগুলি সবই ভাড়া দেওয়া। এই দেখেন,
আশেপাশে যে আপনার যে ঘর বাড়ি আছে, যেটাকে বলা হয়
এই যে আরেকটা রাস্তা এদিকে চলে গেছে। এই যে এটা হলো প্লট, একদম স্কোয়ার আছে। এনে রুম করা মাত্রই ৩ থেকে ৩,৫০০ টাকা ভাড়া দিতে পারবেন। এই দেখেন, এই যে এনে জমির পরিমাণ আছে, সরজমিনে আছে ৪ কাঠা। এই দেখেন পাশেই মার্কেট।
খালি ভিডিও কইরা ভুইরার তছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, এই যে দেখেন, একদম আপনাদেরকে জুয়েল মার্কেট গার্মেন্টসের পাশে যায় দেখাচ্ছি। এই যে এটা হলো জমি, এটা জমি, এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে ফ্ল্যাট বাড়ি। এটা ১৬ ফিট রাস্তা, ১৬ ফিট রাস্তার লগেই জমির পরিমাণ আছে সরজমিনে ৪ কাঠা, দলিলে আছে ৫ কাঠা। যেহেতু দুই পাশ দিয়ে রাস্তা গেছে, রাস্তা যাওয়ার কারণে জমি কমে গেছে, ঠিক আছে। আপনারা ৪ কাঠা সরজমিনে মেপে নেবেন। এই দেখেন,
করব কিংবা ওখানে একটা আমি স্থাপনা তৈরি করব।
একদম ৩০ ফিট রাস্তা থেকে ৩০ সেকেন্ড হাঁটলে পরেই জমির অবস্থান। এই যে দেখেন,
সুন্দর একটা পরিবেশ, এখানে কোনো সমস্যা নাই। ঢাকা ময়মনসিংহ রোডের উপরে যত কিছু
এখান থেকে স্কুল কলেজ মাদ্রাসা খুবই কাছে। এটা হলো Dhaka Mymensingh highway Columbia bus stand থেকে অল্প একটুটা, ৫ মিনিট হাঁটলে পরেই জমির অবস্থান। এই যে দেখেন, এই যে ৩০ ফিট রাস্তা, একদম এই রাস্তার মাথায় সোজা ওই যে টাঙ্কিটি দেখা যাইতেছে, ওটি হলো জমির অবস্থান। এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে চলে যাবেন কলম্বিয়া, আর এই দিক দিয়ে গেলে পরে সোজা চলে যাবেন বাসন সড়ক। এই যে জুয়েল মার্কেট, ওই যে সামনে গার্মেন্টস, এনে কয়েকটা গার্মেন্টস আছে। এর মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। এটি একেবারে ফিস, মালিক মূল্য ১৬ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।